যাদের হাতের সাথে মুখের মিল নেই কিংবা পায়ের মিল নেই, আপনারা এই স্ক্রাবারটা ব্যবহার করতে পারেন। এই স্ক্রাবারটা ফুল বডিতে ব্যবহার করবেন, তাহলে আপনাদের বডি অনেক ফর্সা হয়ে যাবে। এটা কিন্তু ন্যাচারাল ব্লিচ হিসাবেও আপনি ব্যবহার করতে পারেন। আর ব্লিচ কিন্তু আমাদের স্কিনকে ব্রাইটনেস এনে দেয়। তো অনেকেই কেমিক্যাল ব্যবহার করতে পারেন না, আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। তো এই ক্রিমটি ব্যবহারে আপনার স্কিনের যত দাগ আছে চলে যাবে, ময়লা পরিষ্কার করবে এবং স্কিনটাকে ব্রাইটনেস এনে দিবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আমি এখানে স্ক্রাবারটা তৈরি করতে যা যা উপকরণ নিচ্ছি, আমি এখানে ব্যবহার করছি ৫টি উপকরণ। এখানে আমি 2 টেবিল চামচ বেসন অ্যাড করে দিচ্ছি, অ্যাড করছি 2 টেবিল চামচ মুলতানি মাটি এবং অ্যাড করব 1.5 চামচ চালের গুঁড়া। এখানে আমি ইনো ফুল এক প্যাকেটই ব্যবহার করব এখানে। তো তারপরে আমি একটি ফুল আস্ত লেবুর রসটাই আমি এখানে ব্যবহার করব। এবং এরপরে আমি নিব ছোট এক গ্লাসের হাফ গ্লাস মিল্ক। তো আমি এখানে হাফ গ্লাস মিল্ক ব্যবহার করব না, আমার এখানে যতটুকু পরিমাণ দরকার আমি অতটুকু পরিমাণ নিয়ে নেব। আমি এখানে 3 টেবিল চামচের মতো ব্যবহার করছি। তো সবকটি উপকরণ আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করার সময় একটু কিন্তু ফুলে যাবে বন্ধুরা, এতে ভয়ের কিছু নাই, কারণ আমি এখানে বলেছিলাম ন্যাচারাল ব্লিচের কাজ করবে এটা। আর বন্ধুরা, জেনে নেওয়া যাক কীভাবে ব্যবহার করব। তো এই ক্রিমটি ভালো করে গলা থেকে একদম পুরো হাতে পায়ে আপনি ব্যবহার করতে পারবেন। এই ক্রিমটি ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। তো এই ক্রিমটি ব্যবহারের 20 মিনিট পর আপনি শাওয়ার করে নেবেন। এবং যাদের এই ক্রিমটি ব্যবহারের পরে কোনো রকমের যদি অ্যালার্জির প্রবলেম থাকে তাহলে একটু চুলকানির মতো হতে পারে। তো যাদের অ্যালার্জির প্রবলেম আছে তারা এই ক্রিমটি অ্যাভয়েড করবেন। তো বন্ধুরা, এই ক্রিমটি ব্যবহারে আপনার হাতে পা অবশ্যই ফর্সা হবে এবং আপনি একবার ব্যবহারে বুঝতে পারবেন আপনার হাতে পায়ের রঙটা কতটা চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।